হাসান জীবন সদস্য, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হবিগঞ্জ সদর উপজেলা বিএনপির এই সম্মেলন এবং কাউন্সিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ আয়মান হক মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, প্রখ্যাত চিকিৎসক, জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত ব্যক্তি, আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যাপক doctor A Z M Zahid Hossain, উনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন। মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্রদল, যুবদল থেকে শুরু করে আজকে বিএনপির কান্ডারি যিনি হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, বারবার হবিগঞ্জের পৌর চেয়ারম্যান এবং মেয়র নির্বাচিত হয়েছিলেন, বর্তমানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে ঘোষ মঞ্চে উপবিষ্ট আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক এমপি জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন মঞ্চে উপবিষ্ট আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আরেক সহ সাংগঠনিক সম্পাদক, সিলেটের গর্বিত নেতা জনাব মিফতাহ সিদ্দিকী সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার সালাম, আদাব, শুভেচ্ছা গ্রহণ করুন। ডাক্তার এ জে এম জাহিদ হোসেনের নেতৃত্বে সিলেট বিভাগে বিএনপির কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তিনি অত্যন্ত সুদক্ষ একজন সংগঠক। তার নেতৃত্বে সিলেট জেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, মহানগর বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, সুনামগঞ্জ এবং মৌলভীবাজারের নতুন আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। হবিগঞ্জে আজকের এই কাউন্সিলের মাধ্যমে পনেরোটি ইউনিটের মধ্যে এগারোটি ইউনিট তাদের কাউন্সিল সম্পূর্ণ করতে যাচ্ছে। আমি বিশ্বাস করি ডক্টর জাহিদ জি কে গাউস, কলিমুদ্দিন মিলন এবং মিফতাহ সিদ্দিকের মাধ্যমে হবিগঞ্জের আর চারটি ইউনিটের কাউন্সিল এবং সম্মেলনের পর অতি শীঘ্রই হবিগঞ্জেও জেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে এবং তার মাধ্যমে বিএনপি যে একটি গণতান্ত্রিক দল, বিএনপি গণতন্ত্র চর্চা করে, বিএনপির গণতন্ত্রের জন্য সংগ্রাম আন্দোলন করে, সেটা আবার প্রমাণিত হবে। আমি উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সম্মেলন এবং কাউন্সিলের উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের সামনে।